Good morning everyone. আমি নূর মোহাম্মদ। আপনি এখন দেখছেন Dream world চ্যানেল। এই চ্যানেলে আমি চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান বা জিকে বিষয়ক ভিডিও তৈরি করি। সঠিক তথ্য, বিশ্লেষণধর্মী ব্যাখ্যা আর পরীক্ষাভিত্তিক প্রশ্নোত্তরের মাধ্যমে আপনার প্রস্তুতিকে করি আরও শক্তিশালী। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন কন্টেন্ট বানাতে উৎসাহ দেয়, আর আপনাদের সাফল্যই আমাদের একমাত্র লক্ষ্য। আজ আমরা চলেছি ফিরে যেতে ভারতের ইতিহাসের এক গৌরবময় অধ্যায়ে, বৈদিক সভ্যতা। এই সভ্যতা কেবলমাত্র প্রাচীন ভারতের নয়, বরং সমগ্র বিশ্ব সভ্যতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। চলুন জেনে নিই কিভাবে ঋগ্বেদ থেকে শুরু করে সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে গড়ে উঠেছিল বৈদিক যুগের সমাজ। চলুন শুরু করি আজকের জ্ঞানযাত্রা। আর্য সভ্যতা বা বৈদিক যুগ। সিন্ধু সভ্যতার অগ্রগতির পর আর্য সভ্যতার উদ্ভব হয়। তা ছিল আশ্চর্য সম্পদ। বেদকে ভিত্তি করে গড়ে ওঠা এই সভ্যতা বৈদিক সভ্যতা নামে পরিচিত। আর্য কি প্রথম অবস্থাতে আর্য বলতে একটি জাতিকে বোঝাতে, কিন্তু আর্য আসলে কোন জাতিবাচক শব্দ নয়। আর্যগুলো একটি ভাষাগত ধারণা, মূলত ছয়টি ভাষায়ের অন্তর্গত: সংস্কৃত, গ্রেক, ল্যাটিন, জার্মান, পার্সিক, গথিক। আদি বা বাসস্থান। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল তা নিয়ে ইতিহাসের মধ্যে মতভেদ আছে। একদল ঐতিহাসিক মনে করেন আর্যদের আদি বাসস্থান ছিল ভারতে, আবার অপরের মতে ইউরোপ ছিল আর্যদের আদিবাসী স্থানে। প্রথমে ঐতিহাসিকদের মধ্যে মূল ভাষার সঙ্গে সংস্কৃতির ভাষায় বেশি যোগাযোগ এবং এদের মতো উন্নত সাহিত্য পৃথিবীর অন্যান্য স্থানের সৃষ্টি করতে পারেনি। তাই তাদের মতো সমাজে যারা উদ্বৃত্ত মানুষ ছিলেন তারাই মূলত ভারত ত্যাগ করে অন্যত্র চলে যান এবং মেধাবী ও জ্ঞানী আর্যরা ভারতেই থেকে যায়। আর্যদের বাসস্থান। ম্যাক্স মুলার বলেছেন আর্য এসেছিল মধ্য এশিয়া থেকে। দয়ানন্দ সরস্বতী বলেছিলেন আর্যরা এসেছিল তিব্বত থেকে। রাজ বলি পাণ্ডে বলেছিলেন আর্যরা এসেছিল মধ্য ভারত থেকে। এল ভি কল বলেছিলেন আর্যরা এসেছিল কাশ্মীর থেকে। এ সি দাস বলেছিলেন আর্যরা এসেছিল সপ্ত সিন্ধু থেকে। পিটি লক্ষ্মীধর শাস্ত্রী বলেছিলেন আর্যরা এসেছিল হিমালয়ের পাদদেশ থেকে।
বৈদিক সাহিত্য। বেদ শব্দটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। বিদরত শব্দের অর্থ হল জ্ঞান। হিন্দুদের বিশ্বাস বেদ মানুষের রচনা নয়, বরং ঈশ্বরের বাণী। শুনে শুনে মনে রাখা হতো বলে বেদের অপর নাম শ্রুতি। বেদ চার প্রকার যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। আমরা জানব প্রথমত ঋগ্বেদ সম্পর্ক। পৃথিবীর প্রাচীনতম সাহিত্য হল ঋগ্বেদ। সরস্বতী নদীর তীরে খ্রিস্টপূর্বক এক হাজার চারশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বের মধ্যে এটি রচিত হয়েছিল। ঋগ্বেদে দশটি মণ্ডল আছে। দশম মণ্ডলে জমির কথোপকথন উল্লেখ আছে। ঋগ্বেদে এক হাজার আটাশ শ্লোক আছে। ঋগ্বেদ গায়ত্রী মন্ত্রের উল্লেখ আছে, যা সূর্যের দেবী সাবিত্রীর উদ্দেশ্যে লিখেছিলেন বিশ্বামিত্র। ঋগ্বেদে বর্ণাশ্রম প্রথার উল্লেখ আছে। প্রাচীনতম নাটক নাট্যশাস্ত্রের ঋগ্বেদে উল্লেখিত আছে। আমরা জানব সামবেদ সম্পর্কে। মূলত সঙ্গীত নিয়ে আলোচনা রয়েছে। শ্লোক বাস্তু ছিল এক হাজার ছশো তিনটি। আমরা জানব যজুর্বেদ। যজুর্বেদে বলা হয়েছিল যাগযজ্ঞের মন্ত্রা দিয়ে উৎসর্গের প্রার্থনা প্রভৃতি। আমরা জানব অথর্ববেদ। অথর্ববেদে বলা হয়েছিল চিকিৎসাবিদ্যা, নানা রকম বশীকরণ, মন্ত্র, সৃষ্টির রহস্য প্রভৃতি উল্লেখ আছে। উপনিষদ। উপনিষদ বেদের শেষ ভাগ ছিল উপনিষদ, তাই একে বেদান্তর বলা হয়। সত্যমেব জয়তে কথাটি উপনিষদে রয়েছে। আরণ্যকে সারাংশের উপর ভিত্তি করে যে দার্শনিক চিন্তার উদ্ভব হয়েছিল তা উপনিষদ নামে পরিচিত। ঋগ্বেদে কতগুলি শব্দ যে যতবার উচ্চারিত হয়েছে সেগুলি হল ওম এক হাজার আটাশ বার, বিশ শব্দটি উচ্চারিত হয়েছে একশো একাত্তর বার, ঋগ্বেদে জন শব্দটি উচ্চারিত হয়েছে দুশো পঁচাত্তর বার, ঋগ্বেদে ব্রাহ্মণ শব্দটির উচ্চারিত হয়েছে চোদ্দ বার, ক্ষৈত্র শব্দটি উচ্চারিত হয়েছে নয় বার, বিশ্ব শব্দটি উচ্চারিত হয়েছে একবার, শুভ্র শব্দটি উচ্চারিত হয়েছে একবার, রাজ্য শব্দটি উচ্চারিত হয়েছে একবার, গঙ্গা শব্দটি উচ্চারিত হয়েছে একবার, যমুনা শব্দটি উচ্চারিত হয়েছে তিনবার, সমুদ্র শব্দটি উচ্চারিত হচ্ছে একবার, গো শব্দটির উচ্চারিত হয়েছে একবার, মূলক শব্দটি উচ্চতা দিয়েছে একবার। ঋগ্বেদে কয়েকটি শব্দ এবং তাদের অর্থ কি আমরা সেটি জানব। কুল শব্দের অর্থ হল পরিবার, গৃহপতি বা কুল প্রতি শব্দের অর্থ হল কুলের প্রধান, গ্রামীণ শব্দের অর্থ হল গ্রামের প্রধান, বিশ শব্দের অর্থ হল কয়েকটি গ্রামের সমষ্টি, জন শব্দের অর্থ হল রাষ্ট্রের সমতুল্য, রাজন শব্দের অর্থ হল জনের প্রধান বা রাজা, সভা সমিতি শব্দের অর্থ হল রাজনৈতিক গোষ্ঠী, পানি শব্দের অর্থ হল কর, মনা ও নিষ্কা শব্দের অর্থ হল স্বর্ণমুদ্রা।
বৈদিক সভ্যতার অধিবাসীদের সামাজিক জীবন। সমাজের মূল ভিত্তি ছিল পরিবার। পরিবারের মূলত সাধারণত একান্নবর্তী ছিল ও পিতৃতান্ত্রিক। পরিবারের বয়স জ্যেষ্ঠ সদস্যকে গৃহপতি বলা হতো। পোশাক হিসেবে সুতির, পশমের বস্ত্র ও চামড়া ব্যবহৃত হতো। নারীদের মর্যাদা প্রতিষ্ঠিত ছিল। নারীরা উপযুক্ত শিক্ষা পেত এবং সভা সমিতির অনুষ্ঠানেও অংশ নিতে পারত। এই সময়ে ঘোষা, আপালা, লোপামুদ্রা প্রমুখ নারী শিক্ষার উচ্চ স্তরে পৌঁছেছিল। খাদ্য হিসেবে গম, যব, সবজি, ফলমূল প্রকৃতি ব্যবহৃত হতো। গাভী হত্যা নিন্দনীয় ছিল। আর্য যুগে বর্ণ প্রথার প্রচলন ছিল। মূলত কর্ম ও গুণের ভিত্তিতে সমাজের শ্রেণীবিন্যাস ছিল। যাগযজ্ঞ, উপাসনা, অধ্যাপনার যারা কাজ করত তারা ছিল ব্রাহ্মণ। রাজ্য পরিচালনার জন্য যুদ্ধবিগ্রহের কাজে নিযুক্ত মানুষজন ছিল ক্ষত্রিয়। ব্যবসা বাণিজ্যের কাজে নিযুক্ত মানুষ ছিলেন বৈশ্য। যুদ্ধের পরাজিত অনার্যরা শূদ্র হিসাবে উপরের তিন বর্ণের সেবায় নিযুক্ত হত। চতুর আশ্রম প্রথার উল্লেখ ছিল প্রধান মূলত চার ভাগে বিভক্ত ছিল। আর্য সমাজে বিবাহের প্রথা। আর্য সমাজে প্রধানত আমরা জানব দুই প্রকার বিবাহের প্রথা। অনুলোম বিবাহ, কোনো পুরুষের বিবাহ যদি নিম্নবর্গের হয়ে থাকে তখন তাকে অনুলোম বিবাহ বলে। প্রতিলোম বিবাহ, কোন নারী বা মেয়ের বিবাহ তার থেকে নিম্নবর্ণের পুরুষের সাথে হয় তাকে প্রতিরূপ বিবাহ বলে। এছাড়াও আর্য সমাজে বিবাহ ছিল মূলত আট প্রকারের। এক, ব্রাহ্মণ বিবাহ, মুন্সিরশিদের বিবাহ। দুই, দৈব বিবাহ, এটিই হত পুরোহিতদের বিবাহ। তিন, অশ্ববিবাহ, এটি ছিল পণ দিয়ে বিবাহ। চার, প্রজাপতি বিবাহ, এটি ছিল পণ ব্যতীত বিবাহ। পাঁচ, গান্ধর্ব বিবাহ, এটি ছিল নিজেদের পছন্দ ইচ্ছায় পিতামাতার অনুমতি ব্যতিরেকে বিবাহ। ছয়, পশুর বিবাহ, পিতামাতার কাছে থেকে হরণ করে বিবাহ। সাত, রাক্ষস বিবাহ, জোরপূর্বক বিবাহ। আট, পিশাচ বিবাহ, এটি ছিল ধর্ষণ করে বিবাহ। আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতার অধিবাসীদের ধার্মিক জীবন। প্রথম দেবতা ছিলেন ইন্দ্র। তিনি ছিলেন দেবরাজ। বিভিন্ন প্রাকৃতিক শক্তির আরাধনা করত। আর্যরা যেমন বৃষ্টি, আগুন, চন্দ্র, সূর্য, পাহাড় প্রকৃতি। ইন্দ্রের পরে দেবতা মধ্যস্থ স্থান ছিল অগ্নির। কিছু দেবীর উল্লেখ পাওয়া যায়, যদিও তারা খুব একটি গুরুত্বপূর্ণ ছিল না। এর দ্বারা আর্য সভ্যতার পুরুষতান্ত্রিক মনোভাবের পরিচয় পাওয়া যায়। যাগযজ্ঞ, বলিদান, প্রার্থনা প্রভৃতি ছিল ধর্মচর্চার অন্যতম অঙ্গ। এছাড়াও আরও কয়েকটি বৈদিক যুগের দেবতার আমরা নাম জানব। বরুণিনী হলেন রীতা বা মহাজাগতিক আদেশ বা প্রাকৃতিক আদর্শের সমর্থক, এনাকে জলরূপে রূপায়িত করা হয়েছে। সোম, ইনি ছিলেন গাছপালা দেবতা হিসেবে চিহ্নিত করা হয়েছে।
যম, তিনি মৃত্যু বিশ্বের অভিভাবক ছিলেন। সাবিত্রী, গায়ত্রী মন্ত্র সাবিত্রী উদ্দেশ্যেই করা হয়েছিল। বায়ু হওয়া দেবতা, দায়ুসন্নির পিতা বা জ্যেষ্ঠ দেবতা। আশ্বিন, ইনি ছিলেন রোগ নিরাময়কারী। বৈদিক ধর্ম বিশ্বাস করেন এক সর্বোচ্চ দেবতা। মূর্তি পূজার বিশ্বাস করে না। প্রকৃতিকে পুজো করা হয়, কারণ প্রকৃতি সর্বোচ্চ দেবতা। বৈদিক দেবতা তাকে তিন ভাগে ভাগ করা হয়, স্থলজ, বায়ুমণ্ডলীয় এবং স্বর্গীয়। ইন্দ্র, অগ্নি, বরুণ, সূর্য, রুদ্র, যম, সোম, মারুত, দায়ুস, বায়ুসেরা হচ্ছে পুরুষ দেবতা। পৃথিবী, সরস্বতী, উষার, অদিতিরা হচ্ছে মহিলা দেবতা। মহিলা দেবতাদের সম্মান সম্মান দেওয়া হয়নি। পুরুষ দেবতাদের মতো মন্ত্র উচ্চারণ, বৈদিক মন্ত্র পাঠ, বলিদান এবং যাগযজ্ঞ হচ্ছে গুরুত্বপূর্ণ অংশ উপাসনার। আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতা অধিবাসীদের রাজনৈতিক জীবন যাপন। বিশিষ্ট ক্ষমতা ও মর্যাদার অধিকারী ছিলেন রাষ্ট্রের রাজা। রাজতন্ত্র ছিল সাধারণভাবে প্রচলিত শাসন ব্যবস্থা এবং রাজা রাজন নামে পরিচিত ছিল। রাজা সর্বশক্তির অধিকারী হলেও কখনও স্বৈরাচারী ছিলেন না। তিনি সব বিষয় সভা ও সমিতি মত নিয়ে রাজ্য পরিচালন করতেন। সভা ছিল বয়স জ্যেষ্ঠ ও জ্ঞানী বৃদ্ধদের প্রতিষ্ঠান এবং সমিতি ছিল জনসাধারণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি মূল প্রতিষ্ঠান। আর্যদের শাসনতান্ত্রিক বিভাগের বিভিন্ন ভাগ উল্লেখ আছে, যথাযথ গ্রাম, বিশ জন ইত্যাদি। বিশ জনের থেকে বড় রাজ্যের অধিপতি ছিলেন রাজা বা রাজন। আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতার অধিবাসীদের অর্থনৈতিক জীবন যাপন। কৃষি। বৈদিক যুগে সভ্যতা ছিল মূলত গ্রামীণ সভ্যতা এবং তাদের প্রধান বৃত্তি ছিল কৃষিকাজ। বীজ বপন, ক্ষেত্রকর্ষণ, জলসেচ প্রভৃতি বিষয় ছিল তারা দক্ষ। ধান ও যব ছিল প্রধান শস্য। পশুপালন, গরু, ভেড়া, ছাগল প্রভৃতি উল্লেখযোগ্য। এ সময় বিনিময় প্রথার মাধ্যমে গরু ব্যবহৃত হতো এবং গরু ছিল সম্পত্তির অন্যতম মাপকাঠি। ঘোড়ার মর্যাদা ছিল ওর সমান যুদ্ধের কারণে। এছাড়াও ছুতোর মিস্ত্রি, স্বর্ণকার, কুমোর, শিল্পী, তাতে প্রভৃতি নানা বৃত্তির উদ্ভব ঘটে। এই সময় ছুতোর মিস্ত্রির সম্মান ছিল উচ্চ পর্যায়ে, কারণ রথ তৈরিতে ছুতোর মিস্ত্রি ভূমিকা ছিল প্রধান। বৈদিক যুগের বা আর্য সভ্যতার কয়েকটি নদী নাম আমরা জানব যেগুলি সেই যুগে রাখা হয়েছিল। সিন্ধু নদী যার বর্তমান নাম ইন্দাস, বিতস্তা যার বর্তমান নাম ঝিলাম, আশিকানি যার বর্তমান নাম চিলাব, বিপাশা যার বর্তমান নাম বিয়াস, সরস্বতী যার বর্তমান নাম শাশ্বতী, গোমতী যার বর্তমান নাম গোমাল।
বন্ধুরা, বৈদিক সভ্যতা নিয়ে আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর যদি এই বিষয়ের বিস্তারিত নোটটি আপনার প্রয়োজন হয়, তাহলে নিচে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাকে পাঠিয়ে দেব। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, শিখতে থাকুন।